আমি কোরআন ধরে বলতে পারবো আমার আন্টি 3 মাস ধরে মাদ্রাসার বেতন দেয় না।
শুনতেই পাইলেন কি কারণে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকানা আকিবাতাহুমা আন্নাহুমা ফিন নারি খালিদাইনি ফিহা।
মাহিন, রাখো এটা একটু রাখো। তুমি আজকে কোরআন পড়তেছো?
হ্যাঁ।
তো তুমি আজকে যাও নাই মাদ্রাসায়?
না, মাদ্রাসা বন্ধ এই জন্য।
ও, মাদ্রাসায় বদ্ধ জন্য এর জন্য যাওয়া হয় না খা। তো আপনাদের মাঝে আসলাম, মাহিন কোরআন তেলাওয়াত করতেছে। অনেকেই বলেন যে আমরা ভিডিও করার কারণে মিথ্যা বলি, মিথ্যা বইলা ভিউ নিতেছি, পোলাপাইন দিয়া লাখ লাখ টাকা ইনকাম করতেছি, এরকম ধরনের কথা অনেক আসছে। যেরকম আজকে এই যে কোরআন পড়তেছি, হয়তো পৃথিবীর মধ্যে যদি সেরা সত্য থাকে তাহলে হয়তো কিতাবটাই আছে বা কোরআনটাই আছে, সবাই জানেন। মাহিনকে সত্য কথা বলার জন্য আজকে কিতাবের সামনে সত্য কথা বলবে যে আমি মাদ্রাসার বিল কি আদৌ দেওয়া হয়েছে কি না, এটা ওর মুখ থেকে আপনারা শুনবেন। তো মাহিন, সবাই তো আমাদের বলে মিথ্যাবাদী, আমরা মিথ্যা কথা বলতেছি। তুমি তো কিতাব পড়তেছো, এখানে কোরআন পড়তেছো, কোরআনটা ঢাকো, কথা বলার সময় কোরআন ইয়া করা রাখা লাগে না। তো বলো, এখন আমরা কি মিথ্যা বলতেছি?
আমি কোরআন ধরে বলতে পারবো আমার আন্টি 3 মাস ধরে মাদ্রাসার বেতন দেয় না।
শুনতেই পাইলেন কি কারণে এগুলো মিথ্যা কোনো কথা না। আপনার সাথে মিথ্যা কথা বলে আপনার কী লাভ? বিভ্রান্ত করার। ভিডিও করি ঠিক আছে, আমরা ভিডিও করি, ফানি ভিডিও করি বা আমাদের লাইফস্টাইল ভিডিওগুলো করি, যেরকম আমরা ভিডিওর মধ্যে অনেক কিছুই যেরকম কথাবার্তা আমাদের সাজাইতে হয়, তাই বলে নি বাচ্চা নিয়ে মিথ্যা কথা বলাটা এটা তো কোনো মধ্যেই পড়ে না। আসলেই আপনারা একটু ভাববেন যে কাউকে মিথ্যা দুর্নাম দিবেন কেন? মাহিন, এখন তুমি কি এই বিষয়ে কি বলতে চাও?
আমি কোরআন শরীফ বলতে পারি আমার আন্টি 3 মাস ধরে মাদ্রাসার বেতন দেয় না। আপনাদের হাতে পায়ে ধরে করতেছি, আপনার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন যেন আমার আন্টি আমার মাদ্রাসার বেতনটা দিতে পারে।
যাই হোক, আসলে হাতে পায়ে ধরার কোনো বিষয় না, ওরা শুনবে না। ওরা হলো কি জানোস, ওরা হলো মানুষকে মিথ্যা অপবাদ দেওয়ার মানুষ যারা এগুলা করে। ওদেরকে পাই কি আর হাতি কি ধরলেও কোনো লাভ আসবে না। কি কারণে এরা কোরআন, এই যে কোরআনের সামনে বলতেছে, এরপরও কি মানুষের অনবিশ্বাস করা যাবে? অবশ্যই কে কে একমত আছেন আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কোরআন থেকে তো মানুষ মিথ্যা কথা বলে না। তাই আসলে এই মাহিন, তুমি তো এখন বাসায় থাকবা, তাহলে কি করবা এই কিছুদিন, কি করতে চাও?
এই কিছুদিন ওনাদের মাঝে আমি কোরআন তেলাওয়াত দিব, ভিডিও দিব।
তো তোমার ভিডিও তো দেখে না কেউ।
আপনার প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেন।
তাই?
হ্যাঁ, সবাই এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে।
তাই?
হ্যাঁ।
এতটা কনফিডেন্স করে কেমনে বলোস? তোর ভিডিও তো দেখতেই চায় না মানুষ।
সবাই দেখবে আমার ভিডিও। আন্টি আপনি কি বলেন?
তোরা যে মিথ্যা কথা বলাই, আমরা হলো ইয়া করি, মাদ্রাসার বাচ্চাদের মিথ্যা কথা বলাই। যাই হোক, আপনারা বলবেন তো কি বলে শেষ করে দে।
আপনারা সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।